কিরে মামা কি অবস্থা?
আমার কি অবস্থা, ভালো আছোস?
হ্যাঁ রে বেটা অবস্থা কি হইতেছে দেখতেছিস কিছু?
কি হয়েছে?
হ্যাঁ রে বেটা সবাই বিয়ে করে লেতেছে, আমরা কি বিয়ে শাদী করবো না?
বিয়া কেমনে করবো বেটা? বিয়া মাইয়ারা তো বেটা প্রবাসী দেখলেই রাজি হয়ে যায়, বিয়া করার আর কোনো ওয়ে।
কে কিসে কস কি মামা? আচ্ছা বুঝলাম না, আমরা চাকরিজীবী দেখে কি আমরা বিয়ে শাদী করতে পারবো না? মাইয়া কি পাবো না?
শোন, ছেলে ইটালি থাকে মানে দেখতে যেমনই হোক, টাকলা হোক, বুড়িওয়ালা হোক, ক্যারেক্টারলেস হোক, ডাজন্ট ম্যাটার।
তাহলে কি মামা কস ইটালি বিষয়টা লাগাই দিমু?
লাগা যদি সুন্দরী মাইয়া বিয়া করতে চাস।
তাহলে কি কস আজকেই বাসায় যা কথা কমু, বুঝছস?
আচ্ছা কথা কইস, এখন বন নিলয় আইতাছে, হয়তো আবার ইটালি থেকে পরশু দিন আইছে, আড্ডা দিমু একটা।
আব্বে বেটা কইস না, ভাবি তো মাশাআল্লাহ পুরাই পড়ি, ওর বুদ্ধি তো আমি ক্লাস খাই গেছি গা।
এই বেটা বন্ধুর বউর দিকে নজর দিস না বেটা, যা।
আব্বে বেটা বন্ধুর বউ মানে বন্ধুর বউ তো বেটা আমগো বউ, বুঝিস না কি?
আরে বেটা কি কস,
আরে বন্ধুর বউ ভাবি, ভাবি তো আমগো, ভাবি কার বেশি দেখ
ওই জানলে কেলানি দিব, আইতাছে আড্ডা দিতেছে, দাঁড়া।
তুই হালা উগা, ওরে কে ডরায় ও বেটা।
আরে বেটা তুই আর ভালোই নিবি।
কি রে বেটা বুঝলাম না, তুই শুকনা জায়গার মধ্যে আচার খাইতেছিস কে?
তোর এন্দা ফোন দিয়ে পাগল বানাই লাইতেছিস বেটা। আর এইটা হেনে রাস্তার মধ্যে কে ফালা রাখছি এটা দেই না, তোর উপরে পড়লাম।
পড়বি না যে একটা চশমা লাগাইছো শুকনা জায়গা বেটা আচার খাস।
আচ্ছা বাদ দাও, কি করবো? কি অবস্থা তোর, দিনকাল কেমন চলে?
এই তো কোন রকম আছে।
তুই বেটা বিয়া তো কইরা লাইলি বেটা, আমরাই তো করতে পারলাম না।
বিয়া করতে হলে বেটা ইতালির ভিসা লাগে, ইতালির ভিসা লাগালে মাইয়া কে বেটা, মাইয়ার পুরো 14 গোষ্ঠী বিয়া দেওয়ার লাগে পুরো লাইন দিব বেটা।
অদোস্ত তোরা থাক, তাহলে আমি বাসায় যাই কথা কমুনি।
কি তুই সুন্দরী মাইয়া পাওয়ার লাগে এমন পাগল হইছিস কেন? ইটালি যাওয়ার লাগে?
কি কো মামা তামিম দেখ তো, ওই তোর এক সাইতাছে, ওই যে দেখ টাকা টাকা।
এই বেটা কই যাস সুমন?
এই সুমন থাক বেটা, বিয়া করতে হবে।
আরে কই যাস? আরে বিয়া রে, পোলাটা বিয়ার লেগা পুরো পাগল হয়ে গেছে। আমার কামটা করলো কি মারে।
ভাই ও একটা জিনিসই ভাই, বুঝছস না?
আচ্ছা দোস্ত হয়ে গেছে, আমি আর থেকে কি করবো, আমিও যাই গে, তোর ভাবি আমার বাসায় একা।
যা, আমি আর কি করবো, আমিও সিঙ্গেলই।
রাগ করছিস দোস্ত?
না রে ভাই।
রাগ করিস না দোস্ত, আবার কালকে আমার ঠিক আছে আড্ডা হইবো, সমস্যা নেই, থাক দোস্ত।
আচ্ছা আচ্ছা যা যা।
ঠিক আছে দোস্ত, থাক। হ্যাঁ।
কিরে এত তাড়াহুড়া করে কই যেতেছিস বন্ধু?
এই গার্লফ্রেন্ড তারা আছে তো, ওর নিয়ে একটু ঘুরতে যাই বুঝছো, তাই একটু তাড়াহুড়োর মধ্যে যাই। দোস্ত থাক, দেরি হয়ে যেতেছে, গার্লফ্রেন্ড না আবার প্যারা দিব, আমি যাই।
তাহলে ওরও গার্লফ্রেন্ড আছে, আমি সিঙ্গেল।